আমরা কোথায় এসেছি? দাদু ভাইয়ার সবজি বাগানে।
সবজি সবজি
হ্যাঁ, এই তো এটা দাদু ভাইয়ার সবজি বাগান।
সবজি খাবি আমি আমি সবজি খাবো।
তুমি সবজি খাবে?
বলো এটা শাক, এটা শাক, এটা
এটা লাল শাক।
এটা পিক শাক, এটা বলো
হ্যাঁ, এইটাও লাল শাক। আসো এদিকে আসো।
আলাদা আলাদা দেখো।
হ্যাঁ, এই দেখেছো দাদু ভাইয়ার কমলার গাছ?
আমার দাও,
হ্যাঁ দেখেছো?
আমার দাও, আমার দাও।
এগুলো তোলা যাবে না, এগুলো ছোট আছে।
এটা বিস্কুট,
হ্যাঁ, বড় হলে তুমি খাবে। এইটা কিসের গাছ?
এটা জিনিস।
এটা ঝালের গাছ। এই তো দেখেছো ঝাল পেকে আছে। এই যে দেখ।
ছেলেটা নিয়েছে,
হ্যাঁ এই তো, তুমি তুলে নাও, তুলে নাও, ঝালটা তুলে নাও।
এটাই তুলে নিচ্ছি,
ওয়াও,
তুলেছি তুলেছি। একটা নিচে তবু তবু
আরো তুলবে? ওঠে না জোরে। হ্যাঁ চলো সামনে চলো, আরো আছে। সামনে চলো, আরো আছে।
আর
এই যে সামনে, এই যে সামনে সামনে সামনে, এদিকে চলো।
এটা
ভেতরে আছে আরো,
আর একটা খুলে পাচ্ছি না,
তুলতে পারছো না?
তুলেছি। আর একটা দেশে উঠে দেশে বাচ্চা
হুম, এই যে নাও,
আমাকে
আসো আমি তুলে দিই।
দাও।
এই যে
আর একটা আছে,
আরো আছে, আরো অনেক আছে।
উড়ে
যাও তোলো, তোলো।
উড়ে গেছে, উড়ে আছে।
ওরে
থাক, এগুলো আমরা পরে তুলবো, চলে আসো। হুম, এই তো এটা বড়ইয়ের গাছ। হ্যাঁ, আর কিসের গাছ?
আমি আমার বাস চলে দাও
এই যে বাবা দেখো, এগুলা কি দেখছো? মালটা।
আমি বাস
তুমি সব ঝাল তুলবে?
বাস
দেখেছো দাদুর বেগুন গাছ? এই যে বেগুনের ফুল এসেছে।
মা হাতে
চলো ঝালগুলো তুলে ফেলি।
মা চলে দাও।
এই যে নাও,
মা তুই গেল, মা তুই গেল,
মা বাসায় চলে গেছে।
আমি যাব।
চলো
ওরে
বাবা,
খুলে এলো,
কি কালার বলো তো?
খুলে এলো,
ইয়েলো।
ইয়েলো, ইয়েলো। আর এটা দেখো, এটা বলো আম্মু, এটা বলো,
এটাও তো ইয়েলো কালার,
এ এটা বলো আম্মু,
সব ইয়েলো কালার।
এটা বলো।
হুম,
আর আর একটা আছে, আর একটা ছেলে আছে, আর একটা ছেলে, আর একটা ছেলে। আমার দেশ, ছেলে আমার দেশ।
দেখো দাদু ভাইয়ের গাছে বেগুন ধরেছে। হ্যাঁ, এগুলো জানো এগুলোকে কি শাক বলে?
এটা এটা দিন,
গ্রিন শাক। শাকের নাম হচ্ছে কলমি শাক।
এটা কি বলো
এটা বেগুনের গাছ,
এটা বলো,
বেগুনের গাছ। এটা ঘাস,
এটা বলো,
এটাও ঘাস।
এটা বলো।
এটা মোরা।
এটা দাদু ভাইয়ার ডালিমের গাছ, দেখেছো ফুল?
এটা দাদু, এটা
এটা লেবুর গাছ।
এটা কি?
দেখেছো দাদুর আম গাছে কত আম ধরেছে।
এটা না, চলো চলো।
Thank you. পেয়ারার গাছ, ছোট্ট গাছে কত পেয়ারা ধরছে। মেহেদির গাছ, এগুলো সব কচুর বই। আমলকির গাছ, এই তো এখানে আছে আখের গাছ। এই তো এখানে আছে বেলের গাছ। এগুলা হচ্ছে বাঙ্গি। এই ছোট্ট একটা সবজি বাগান সাদমানের দাদুর।